হ্যালো বন্ধুরা, তোমরা দেখো অবশেষে এত অপেক্ষার পর বৃষ্টিটা নামলো। দেখো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি বৃষ্টিতে ভিজতে পারি না, কিন্তু আমি কিন্তু দেখো মোটামুটি একটু বাইরে চলেই এসেছি। দেখো তোমরা বৃষ্টিটা হচ্ছে, দেখো এইখানটা, এই দেখো, এই দেখো বোঝা যাচ্ছে। আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের কার কার আনন্দ হচ্ছে জানি সবারই হচ্ছে, তাও তোমরা কমেন্টে জানাও কার কার আনন্দ হচ্ছে। দেখো এখনো আমি ঘেমে আছি, বৃষ্টিটা কিন্তু নেমেই গেল। তো তোমরা কমেন্টে জানাও আমাকে কার কার ভালো লাগছে বৃষ্টিটা। তো অশোকনগর এসছি, বৈদ্যবাটিতে নেই এখন, অশোকনগরে এসছি আমি। তো এখানে বৃষ্টি হচ্ছে, বৈদ্যবাটিতে কি হচ্ছে আমি ঠিক জানি না। তো তোমরা কমেন্টে জানাও আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমার কথা সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। তো তোমরা জানাও যে বৃষ্টিটা তোমাদের কোথায় কোথায় হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টিটা হচ্ছে। বন্ধুরা এই আওয়াজটা কিন্তু বৃষ্টিরই হচ্ছে। বৃষ্টিটা কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো তোমরা দেখে বলো ভিডিওটা কেমন লাগলো আমার। তো আজকের জন্য এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, টাটা।